হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
বোনের বাসায় যাওয়ার পথে
মানে এত সুন্দর লাল টকটকে বড়ই দেখছি বাজারে, মানে দেখে লোভ সামলাতে পারি নাই। অনেক দিন হলো শুকনা বড়ই মানে আচার বানানোর জন্য তোকাচ্ছি যে পাচ্ছি না। তো আমি তো আরও অনেকবার নিছি, ভাইয়া এটাকে বলে আসছি, উনি কল দিছে তো গিয়ে নিয়ে আসছি। এত সুন্দর সুন্দর কাঁচা আম, মানে দেখতে এত সুন্দর লাগতেছে যে কাঁচা আম দেখলে আমার অনেক লোভ লাগে। কাঁচা আম বলেন বা বড়ই বলেন, আচার জাতীয় কোনো কিছু দেখলে আমার অনেক লোভ লাগে। তো ওইখান থেকেও নিয়ে নিলাম অল্প করে। তারপরে আমার বোনের বাসায় চলে আসছি। আজকে আমার বোনের বাসাতে ওর ঘরের কাজ করাইছে, তো আজকে ইফতারের দাওয়াত দিছে, তো হুজুর আসছে, গাউসিয়া পড়াচ্ছে, প্রত্যেক বছর পড়ায়। তো হুজুর এত সুন্দর করে দোয়া করতেছে যে অনেক ভালো লাগলো। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, হেফাজতে রাখুক, এই দোয়া করি।
اللهم صل على محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات وتقضينا بها جميع الحاجات وتسير إنك على كل شيء قدير. اللهم صل على محمد ما دان جبريل والكرم والهيمن وبارك وسلم. وسائل إلى كل ساعة بحرمة النبي عبد الصالح. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم افتح لنا فإنك خير الفاتحين. اللهم ارحمنا فإنك خير الراحمين.
ইফতারের আগে থেকে এত প্রস্তুতি, মানে অনেক যার যার কামে সে সে বিজি আছে, কেউ ট্যাং নিয়ে বিজি, কেউ বিরিয়ানি ভাত নিয়ে বিজি, মানে এক একজন এক এক কাজের মধ্যে বিজি আছে। আমি আর আমার তালতো বোন বিজি আছি ভাত বাড়া নিয়ে। তো ইফতারের টাইম হয়ে গেলে আজান দিলে কেউ মাটিতে বসে যাবে, কেউ খাটের উপর বসে যাবে। আর তো এই তিনজন যে যেখানে যাবে যাক, একসাথে তিনজন থাকবে, একসাথে বসে খাবে। ওদের এটাই সুন্দর লাগে আমার। সবাই মাংস খাওয়ার জন্য পাগল, আর আমার মেয়ে হয়েছে যে আলু খাওয়ার পাগল। মাংস সবাইকে দিয়ে দিছে, তারপরে এই আলুগুলা নিয়ে ও বসে আছে, আলু সবাই ওকে দিচ্ছে। তো ওকে বলতেছি যে আলুগুলা নিয়ে কি তুমি এই বাজারে যাবা বিক্রি করার জন্য? তো আমার বোনের ছেলে দুষ্টুমি করতেছে ওর সাথে, ও তো মাশাআল্লাহ একটা একটা বলবে যে সবাই হাসতে হাসতে শেষ। তো এখন দেখতেছি যে হুজুররা সবাই একসাথে জামাতে নামাজ পড়তে বসে গেছে। নামাজ শেষ করার পরে তারপরে সবাই একসাথে চা খেয়ে এই আড্ডাতে বসে গেল। এই আড্ডাটা অনেকক্ষণ থাকবে, ঘন্টা 2 ঘন্টা। এই আর কি, আল্লাহ হাফেজ।